আপনার আমার চ্যানেল এখনও মনিটাইজ হয় নাই, এমন সময় আমরা চ্যানেল থেকে ভিডিও একটা ডিলিট করে দিলাম, তাহলে চ্যানেলের কি হতে পারে বন্ধুরা? ভিডিও খুবই গুরুত্বপূর্ণ ও ইন্টারেস্টিং ভিডিও বন্ধুরা, ভিডিওর সাথে থাকুন, ভিডিও প্রথমে থেকে শেষ অবধি দেখেন। ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন, এই ভিডিওটা শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমি এখন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমি মনে মনে ভাবতেছি আমার চ্যানেলে তো আর কিচ্ছু হয় নাই, তো আমি আমার ভিডিওটা ডিলিট করে দিই। হঠাৎ করে কোনোবা ভিডিও একটা ডিলিট করে দিলাম, তাহলে চ্যানেলে কি অসুবিধা হতে পারে বন্ধুরা? যখন আমরা চ্যানেলটা Monetization নের জন্য অ্যাপ্লাই করব, তো 4000 ঘন্টার জায়গায় আমরা 4500 হয়ে গেল, 4500 হয়ে গেল, 1000-এর জায়গায় 1200 হয়ে গেল সাবস্ক্রাইবার। তখন আমি মনে মনে ভাবতেছি যে হ্যাঁ, আমি এখন Monetization নের জন্য অ্যাপ্লাই করি, আবার আমি অ্যাপ্লাই করে দিলাম। তো বন্ধুরা, যখন আমি Monetization নের জন্য অ্যাপ্লাই করে দেব, তখন ইউটিউব টিম আমার চ্যানেলটা যখন রিভিউতে নিয়ে যাবে, তখন তারা সম্পূর্ণ ভিডিও দেখবে যে কোন ভিডিও থেকে কী পরিমাণের ভিউজ আসছে, কী পরিমাণের ওয়াচ টাইম আসছে। যখন দেখবে যে একটা ভিডিও ডিলিট হয়ে গেছে বা কোনবা একটা ভিডিও ডিলিট করা হয়েছে, তাহলে সেই ভিডিওতে যতখানি ওয়াচ টাইম ছিল সেই ওয়াচ টাইমখানি কিন্তু আমার ওয়াচ টাইম যতখানি ছিল সম্পূর্ণ ওয়াচ টাইমের থেকে সেই ভিডিওর যেখানে ওয়াচ টাইম সেখানে মাইনাস করে দিবে। মাইনাস করে দেওয়ার পর যদি দেখে যে না 4000 ঘন্টা ওয়াচ টাইম সম্পূর্ণ হয় নাই, তবে কিন্তু Monetization রিজেক্ট হবে। তারপর আরও একটা কথা আছে, আপনি হয়তো ভিডিও ডিলিট করেন নাই, আপনার চ্যানেলে থেকে আপনি ভিডিও একটা আনলিস্টেড করে রেখেছেন বা প্রাইভেট করে রেখেছেন, তারপর আপনি Monetization নের জন্য অ্যাপ্লাই করেছেন, তাহলে কিন্তু যে ভিডিওটা আপনি আনলিস্ট করেছেন, যে ভিডিওটা প্রাইভেট করেছেন, সেই ভিডিওটার ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হবে না, তখনও কিন্তু আপনার ওয়াচ টাইম শর্ট হয়ে যেতে পারে। সেজন্যই আমরা কোনো ভিডিও ডিলিট না করি বা প্রাইভেট করে না রাখি বা আনলিস্টেড করে না দিই, এটুকু আমাদের সতর্ক থাকা অনেকই দরকার। তারপরও আরও একটা কন্ডিশন হতে পারে, সেটি হলো আপনার চ্যানেলে ভিউজ আসা বন্ধ হয়ে যেতে পারে। আপনি যে ভিডিওটা ডিলিট করেছেন সেই ভিডিওটায় অনেক ভিউ জ্ঞান করেছে, তাহলে নতুন দর্শক একজন আসে, তাহলে সেই দর্শকের সামনে যে ভিডিওটা র্যাঙ্ক করতেছে সেই ভিডিওটাই যাইবে। তো যখন দর্শকের সামনে, নতুন নতুন দর্শকের সামনে আপনার পপুলার ভিডিওটা যাইবে, মানে যে ভিডিওটা র্যাঙ্ক করেছে, যে ভিডিওটা বেশি ভিউজ আসতেছে সেই ভিডিওটা যাইবে, সেই দর্শক যখন সেই ভিডিওটা দেখবে, দেখার পর ইউটিউব অ্যালগোরিদম তার ব্রাউজ ফিচারে আপনি যে পরবর্তী সময়ে ভিডিওগুলো আপলোড করবেন সেই ভিডিওগুলো তার ব্রাউজ ফিচারে সাজেস্ট করবে, আর তখন সেই দর্শক আপনার ভিডিও দেখলেই আর আপনার ভিউজ আসবে। যখন আপনি ভিডিও একটা ডিলিট করে দিলেন, সেই ভিডিও যদি পপুলার ভিডিও হয়ে থাকতো বা সেই ভিডিওতে যদি ভালো রকম ভিউ জ্ঞান করেছিল, সেই ভিডিও যখন ডিলিট করবেন তখন তারপর থেকে র্যাঙ্ক করা ভিডিওটা তো আর ব্রাউজ ফিচারে যাবে না বা নতুন দর্শকের সামনে যাবে না, যার জন্যই আপনার চ্যানেলে ভিউ আসা বন্ধ হয়ে যাবে। আপনার একটা ভিডিও বানাইছেন, সেই ভিডিওটা আপনি আপলোড করে দিয়েছেন, তারপর মনে হলো যে আমি এই ভিডিওতে কমিউনিটি গাইডলাইন্সের কোনো একটা নিয়মকানুন ভঙ্গ করেছি বা ভায়োলেশন করেছি, তাহলে তাড়াতাড়ি করে সেই ভিডিওটা হয়তো ডিলিট করে দিই, তা না হলে আনলিস্টেড করে দিই, তা না হলে প্রাইভেট করে দিই। বাস আপনি তিনটার যে কোনো একটা করে দিলেন।
তাতে কি হলো, আপনার চ্যানেলে কি কোনো স্ট্রাইক আসবে না? না বন্ধুরা, তাও আসবে স্ট্রাইক। আপনি যদি কোনো আইন কানুন ভঙ্গ করেছেন, আপনি যদি কমিউনিটি গাইডলাইন্স কোনো একটা ভায়োলেশন করেছেন, যে কোনো একটা ভিডিওর মাধ্যমে, যে কোনো একটা ভাষার মাধ্যমে, যে কোনো একটা সিনের মাধ্যমে আপনি যদি সেই ভিডিওটা ডিলিট করে দেন বা আনলিস্টেড করে দেন বা প্রাইভেট করে দেন, তবুও কিন্তু আপনার চ্যানেল স্ট্রাইক আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল যে আমাদের চ্যানেল থেকে ভিডিও ডিলিট করলে বা আনলিস্ট করলে কি হতে পারে, চ্যানেলের কি ক্ষতি হতে পারে। তো সেজন্যই বন্ধুরা, আমরা যখনই একটা চ্যানেল করবো, যখনই চ্যানেলে ভিডিও দেওয়া শুরু করব, প্রথম থেকে শেষ অবধি, মানে শুরুর থেকে আপনি যতদিন চ্যানেল চালিয়ে যাবেন ততদিন যাতে এমন কোনো ভিডিও আমরা না বানাই যে ডিলিট করতে হয়, বা এমন কোনো ভুল আমরা না করি বা আমাদের চ্যানেলে স্ট্রাইক বা কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেশন করি। তো বন্ধুরা ঠিক আছে, এ পর্যন্তই আজকের মতো ভিডিও। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন আসেন সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের আরও নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।